হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এক প্রবাসী। আমরা প্রবাসীরা অনেক খুশি, অনেক খুশি। কৃষক আমরা এতে বাংলাদেশে কিছুই করতে পারি নাই, অথচ আমাদের বাংলাদেশের ছাত্র ভাইয়েরা দেশ স্বাধীন করছে। আমরা প্রবাসীরা অনেক খুশি। আর আমি ছাত্র ভাইদের সেলুট জানাই, তোমরা সফলতা ফিরে পাইছো। এই স্বৈরাচারীরা এই পনেরোটা বছর যে অত্যাচার করছে, আমরা গ্রামে থাকতে পারি নাই, গ্রামে থাকতে পারি নাই এদের জন্য। আপনারা যে দেশ স্বাধীন করছেন, খুব খুশি হয়েছি। আমাদের শহীদ ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ হয়তো দেখতে পারি নাই, সেই যুদ্ধ চব্বিশ সালে আমরা দেখলাম। কত মায়ের বুক খালি হয়ে গেছে। আমাদের মালয়েশিয়া, আমরা বিদেশে থাকি, আমাদের খুব কষ্ট লাগছে এই ভিডিওগুলো দেখে, চোখ দিয়ে পানি আসছে আমাদের এই ভিডিওগুলো দেখে। কত মায়ের বুক খালি করছে এরা। রাতের অন্ধকারে বাড়ির থেকে উঠালে এরা গুলি করে মারছে। তারা এখন কই গেল, কই তারা, কোথায় গেছে তারা? তারা এখন পালাতে উদ্দেশ্য পাচ্ছে না। তারা এখন পালাতে উদ্দেশ্য পাচ্ছে পারতেছে না। আওয়ামী লীগের আওয়ামী লীগের চেয়ারম্যানরা যারা যারা আছে গ্রামে, তারা যেন কেউ থাকতে পারে না। আওয়ামী লীগের সাবার কেউ থাকতে পারে না, সব কটা তছনছ করে ফেলে তারা। আপনারা আওয়ামী লীগের গোষ্ঠী যেন না থাকতে পারে। এরা খুব জ্বালান জ্বালাইছে ভাই, খুব জ্বালান জ্বালাইছে। এরা দিনে দুপুরে মানুষ মেরে ফেলে দিচ্ছে। সবাই ভালো থাকেন, আমি এটুকুই বললাম।